Hi friends, welcome to our channel. আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তো চলুন ব্লগটা শুরু করা যাক।
গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে প্রায় তিনটে ছাপ্পান্ন, মানে চারটে হবে। তো এখন আমি উঠে গেছি, এবার আমি উঠে স্যান্ডউইচ বানাবো। এখানে দুশো গ্রাম মতো পনির আছে, এবার এই পনিরটা গ্রেট করে নেব বানাবো। তো ওই জন্য পনিরগুলোকে আমি এখানে কিউব করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো এখানে দুশো গ্রাম পনির কেটে নিয়েছি। দেখো আমি এটা হচ্ছিলো টমেটো, এটা হচ্ছিলো পেঁয়াজ, লঙ্কা, এগুলোকে কুচি কুচি করিয়ে নিয়েছি। এখানে আমি পাউরুটি নিয়ে নিচ্ছি, আমাদের সাতটা স্যান্ডউইচ হবে তাই চোদ্দো পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। বানানোর জন্য পেঁয়াজ, টমেটো, লঙ্কা, পনির নিয়ে নিয়েছি। রসুন খায় না তো তাদের জন্য শুধু টমেটো আর লঙ্কা নিয়ে নিয়েছি। সসটা আমি নিয়ে নেব, এটাতে সল্ট ইয়ে আছে, ভেজ মেয়োনিজ তন্দুরি, এটাতে অনিয়ন গার্লিক আছে, তাই জন্য আমি এটা ইউজ করব হচ্ছে হলো যারা পেঁয়াজ রসুন খায় তাদের ক্ষেত্রে। আমি ইউজ করছি এই রেড সসটা, এটা পাস্তা অ্যান্ড পিৎজা সস। তো এই সসটা এবার আমি এতে দিয়ে দেবো। এটাতেও গার্লিক অনিয়ন আছে, তো এটা আমি যারা পেঁয়াজ রসুন খায় তাদেরটাতেই অ্যাড করবো। এরপর এতে আমি অ্যাড করলাম বয়েল কর্ন, এখানে আরও আছে, তো আমি এটা তো এটা আমার যারা কিনা পেঁয়াজ রসুন খায় তাদের স্টাফিং আমার রেডি। আমি নিরামিষ পেঁয়াজ রসুনও খায় না তাদের স্টাফিং এখানে রেখে দিই। এখানে আমি একটা ভেজ স্যান্ডউইচ গড়ে নিয়েছি। প্রথমে একটা ওই উইথাউট অনিয়ন অনিয়ন গার্লিকের স্টাফিং দিয়েছি, তার উপরে এখানে চিজ দিয়েছি, আর তার উপরে মোজারেলা চিজ, এটা এটা গ্রেট করে দেবো। তো চলো এখানে আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। আর দেখো কতটা।
তো হাই ফ্রেন্ডস, আমরা এখন বাসে উঠে গেছি। আজকে আমরা mandarmoni র জন্য যাচ্ছি। তো আমরা বাসটা ধরেছি ডানলপ থেকে, ডানলপের হাইওয়ে থেকে। তার আগের দিনই এখানে মেসেজ করে দিয়েছিল ফোনে কন্ট্যাক্ট নাম্বার থেকে। তো চলুন বাসটার একটা উপর উপর একটা ছবি, কিছু ভিডিও আপনাদেরকে দেখাই। আর এই বাসটা ফুল এসি, এই যে হাই করে দাও। তো চলুন আমাদের বাসটা এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
এইটা হচ্ছিল বাসের ভেতরটা। আর দেখো বড় বড় র্যাক রাখা আছে, এখানে লাগেজ রাখা যায় আর কি। আর এগুলো হচ্ছিলো এসিতে মানে ইয়ে কন্ট্রোল করার।
এখন ঘড়িতে প্রায় আটটা মতো বাজে, তো আমাদের বাস ছেড়ে দিয়েছে এখন। তো ফার্স্ট যেখানে দাঁড়াবে ব্রেকের জন্য তখন ক্যামেরাটা অন করবো আবার, আর তার ততক্ষণ আপনারা একটু সাইট সিনগুলো এনজয় করুন। তো চলুন।
তো আমরা বেশ বাইরেটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। এখন হচ্ছে হলো কোলাঘাট ঢোকার আগে, মানে ব্রেক টাইমে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা এখন পৌঁছে গেছি কোলাঘাটে।
এই দেখো এখানে আমাদের বাস কোলাঘাটে নামিয়েছে। আর এখানে যে খুব খাবারের দোকান তা নয়, এখানে আর কি অল্প কয়েকটাই খাবারের দোকান রয়েছে, আর এখানে টয়লেটও রয়েছে। তো
তো আমাদের বাস এখন কোলাঘাট থেকে ছেড়ে দিয়েছে, এবার চলো এবার যাওয়া যাক।
তো এই যে আমরা এখন নেমে গেছি, আর এটা হচ্ছিল আমাদের বাসটা ছিল এমনি দেখতে। তো চলো আমরা এখন চাউলখোলা নেমে গেছি, এবার আমরা এখান থেকে শেয়ারিং এ।
এটা হচ্ছে হলো চাউলখোলা মোড়। আর এই যে দেখতে পাচ্ছ চাউলখোলা মোড়ে কত অটো টোটো সব দাঁড়িয়ে আছে। এইখান থেকে তোমরা অটো ভাড়া করে নিতে পারবে। আর যদি তোমরা শেয়ারিংয়ে যাও পার হেড হয়তো তিরিশ টাকা করে পড়বে। আর যদি মানে শেয়ারিংয়ে না যাও তাহলে এখান থেকে ফেয়ার পড়বে হচ্ছে হলো প্রায় আড়াইশো টাকা মতো করে রিজার্ভে পড়বে আর কি। তো এখানে চলো গ্রামীণ সাইট সিন দেখতে দেখতে আমরা mandarmoni রিসোর্ট অবধি যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখো পুরোটাই গ্রিনারিতে ভরা, আর এত সুন্দর লাগছে না কি বলবো, খুব সুন্দর জায়গাটা। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন পাশে ভেড়ি আছে অনেক, আমরা এইসব দেখতে দেখতে এখন আর কি হোটেলের দিকে যাচ্ছি। আর সত্যি বলতে গেলে কি জানো তো, ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার না মজাটাই আলাদা। এই দেখো কথা বলতে বলতে আমরা হোটেলের সামনে চলে এসেছি। এইটা হচ্ছিল আমাদের রিসোর্টটা, মাইফেয়ার রিসোর্ট। এই হোটেলটা mandarmoni থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত। এবার হেঁটে মেন বিচে যাওয়া যাবে আর কি। এটা মন্দারমণিতেই, কিন্তু মন্দারমণির মেন বিচ থেকে এক কিলোমিটার দূরে আর কি।
তো আমরা রুমের ভেতর চলে এসেছি, রুম ট্যুরটা দেখাবো, তার আগে একবার দেখিয়ে দিচ্ছি এখান থেকে ভিউটা।
দেখো এখানে সব দুই মায়ের সাথে আমরা এখানে গল্প করছিলাম। এখন
ওপেন করা যাক। আর এইটা হচ্ছে হলো আমাদের দুদিনের জন্য বাসস্থান। এটা এবার অফ করে দিই। তো চলুন, এখানে আছে হচ্ছে হলো সুইচ বোর্ড, এখানে আছে হচ্ছে হলো সুইচ বোর্ড, এখানে সব সুইচ আছে। আর এই দিকে আমরা এখন এসে আপাতত ব্যাগগুলো আর কি রেখেছি। তো দাঁড়ান জুতোটা খুলে নিই। তো এরপরে আসছে এইটা হচ্ছিল একটা ওয়ার্ড্রপ দিয়েছে, যে ওয়ার্ড্রপটা এখন আপাতত খালি আছে, ওইখানে ব্লাঙ্ক ব্ল্যাঙ্কেটও আছে। তো এই যে একটা ওয়ার্ড্রোবও আছে, আর সাথে হ্যাঙ্গার ফ্যাঙ্গার আছে। ওয়ার্ড্রপটাতে তিনটে তাক আছে, ভালো আর কি। আর হ্যাঁ, এখানে আছে হচ্ছে হলো একটা টি টেবিল উইথ সোফা। এখানে আছে হচ্ছে হলো একটা ইয়ে মানে এখানে আছে একটা ড্রেসিং রুম, মানে ড্রেসিং টেবিল, টিভি, আর সামনে কিছু ছোট ছোট জিনিস আছে দেখাচ্ছি। যেরকম এটাতে আছে হচ্ছে হলো ওয়াটার বটল, এটা হচ্ছে হলো গ্লাসেস, এখানে আছে হচ্ছে হলো অনেকগুলো ওই মিল্ক টি, তারপর এই নাই কফি, এগুলোর আর কি স্ল্যাশে আছে। এখানে স্পুন আছে, এখানে আছে হচ্ছে হলো ইয়ে আছে, এখানে আছে হচ্ছে হলো কাপ, এখানে আছে হচ্ছে হলো ওই টিটে যে গরম করার যেগুলো আছে না ওই ওগুলো আর কি, ইলেকট্রিক কেটেল। আর এখানে আছে হচ্ছে হলো টিভি। তো চলুন এবার ইয়েটা দেখানো যাক। এটা তো বেড যেমন থাকে, বেডের পাশে একটা টেবিলও আছে, দুদিকে দুটো চেয়ার আছে।
রুম থেকে ভিউটা দেখুন, সামনেই গার্ডেন এরিয়া, সুইমিং পুল, আর ওই দূরে রয়েছে হচ্ছিল সি বিচ। আর সুইমিং পুলটা রুম থেকে দেখতে এতটা ভালো লাগছে না কি বলবো, ভিউ ওয়াইজ কিন্তু খুব ভালো। কিন্তু হোটেলটা যেহেতু নতুন খুলেছে, তো দেখা যাক কেমন হয়। আমরা লাস্ট দিনকে হোটেলের রিভিউ আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, আর আমরা অনেস্ট রিভিউ রিভিউই আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার আমরা লাঞ্চ করতে যাওয়া যাক। আমাদের লাঞ্চের মেনু, এটাতে ছিল হচ্ছিলো মাশরুম পোলাও, এটাতে ফ্রাইড রাইস, এটাতে ভাত, এটাতে রয়েছে হচ্ছে হলো ডাল, এটাতে চিলি পনির, চিলি দু প্লেট নেওয়া হয়েছিল আর কি। আর তারপরে আছে হচ্ছে হলো আলু পোস্ত, তারপরে এটা হচ্ছে হলো খিচুড়ি। এটা ছিল আমাদের লাঞ্চের মেনু।
ছিল আজকের ভিডিওটা। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে আমাদের চ্যানেলের মেম্বার হয়ে যাবেন। টাটা।